আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন। বরাবরের মতো আজকে আপনাদের জন্য আরও দুইটি ছোট সেটের কম্পারিজন নিয়ে এসেছি। আমাকে বেশ কিছুদিন ধরে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেছে, শাহিন ভাই, panasonic এবং sony র মধ্যে সেম সেম ওয়াটের একটি প্রোডাক্ট, দুইটি প্রোডাক্ট নিয়ে একটা ছোটোখাটো কম্পারিজন করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আজকে এরকম একটা comparison video আনার জন্য। এক পাশে রেখেছি sony MHC RV5 মডেলের এই সিস্টেমটি, যেটি 26 ওয়াট পিএমপিও এবং 250 ওয়াট RMS, 125 plus 125 watt per channel, 250 watt RMS। এবং অন্যদিকে বহুল আলোচিত panasonic এই সিস্টেমটি, panasonic এর ব্ল্যাক এডিশনের এই সিস্টেমটি Panasonic SAVK X20, Panasonic SAVK X20। এই এক্স সিরিজটা আপনারা জানেন বহুল আলোচিত, যেমন এইটার মধ্যে X80, X90 এই ধরনের বেশ কিছু মডেল আছে যেগুলি কাস্টমাররা খুব খুব বেশি পছন্দ করেন। তো যাই হোক, আজকে এই দুইটি প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ চলুন একটা comparison video করি। সবার আগে আমি কথা বলবো panasonic SAVK X20 এই প্রোডাক্টটি নিয়ে। সিস্টেমটি 2800 ওয়াট পিএমপিও এবং 250 watt RMS, Dolby digital, DTS, DIV বিভিন্ন রকম সিনেমাটিক অপশন আছে যেটা এটা সাপোর্ট করে এবং এই সিস্টেমটি বেজ ম্যানেজমেন্টের জন্য খুবই খুবই বহুল আলোচিত। আসলে এখন বিষয়টা হলো বেজ, ট্রিবেল এবং আমরা যেটা সব সময় বলি, একটা সিস্টেমকে আমি সব সময় জাস্টিস করি এর ক্যাটাগরি সাউন্ড কোয়ালিটি নিয়ে, শুধু বেজ বা শুধু ট্রিবেল নিয়ে আমি কখনো জাস্টিস করি না। এই সিস্টেমটি যদি বলেন আমি জাস্টিস করেছি সিস্টেমের বেজ ম্যানেজমেন্ট, ট্রিবেল এবং clarity, Dolby digital sound, DTS sound, এই প্রত্যেকটা জিনিস আমি চেক করেছি। তো যাই হোক, এই প্রত্যেকটা সিস্টেমের মধ্যে আমি একটা জিনিস বলতে চাই, এই সিস্টেমটির মধ্যে ক্লিয়ারিটি খুবই সুন্দর পাবেন। এর পার স্পিকারগুলি 6.5 ইঞ্চি করে, প্রত্যেকটা স্পিকার 6.5 ইঞ্চি করে এবং ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স টুইটার, ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স টুইটার, যার কারণে এর ক্লিয়ারিটি অনেক অনেক এন্ট্রি লেভেলের হয়। তো যাই হোক, এই সিস্টেমটি বেজ এবং ট্রিবেল আমাকে হতাশ করেনি, আমাকে সারপ্রাইজ করেছে। বরঞ্চ আমি বলবো এই সিস্টেমটি অন্যান্য panasonic এর প্রোডাক্ট থেকে আমি বলবো এর বেজ ম্যানেজমেন্ট এবং ক্লিয়ারিটি খুবই ভালো এবং ডলবি ডিজিটাল আর ডিটিএস সাপোর্ট থাকাতে এর ক্লিয়ারিটি নিয়ে আমি সন্তুষ্ট। চলুন আমাদের পরবর্তী প্রোডাক্ট sony MHC RV5।
আসলে RB5-এর বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা জানেন RB সিরিজটা আমার কতটা ফেভারেট এবং কেন ফেভারেট এটাও জানেন। আমি সবসময় বলি যে যারা কম বাজেটের মধ্যে সিস্টেম চান তারা যদি RB সিরিজটা নেন, আশা করি আপনাদের এই RB সিরিজটা হতাশ করবে না। এই সিরিজটা এমন একটা সিরিজ যেটা খুব কম বাজেটে কাস্টমারদের কাছে বা সাধারণ মানুষের কাছে একটা ভালো কিছু উপহার দিয়েছে sony কোম্পানি। তো যাক, আমি সেই সকল প্রসঙ্গে যাব না। RB5টা 26 ওয়াট PMPO এবং 250 ওয়াট RMS। এখন যদি হিসাব করেন, ব্ল্যাক এডিশনের এই প্রোডাক্টটি 250 ওয়াট RMS এবং RB5 এইটাও 250 ওয়াট RMS। এখন RB5-এর বিশেষত্ব কি আছে? RB5 dual hybrid woofer system. এখানে দুইটা উফারের মধ্যে একটি বেজ ম্যানেজমেন্টের কাজ করে এবং অন্যটি বেজ ভোকালের কাজ করে। আর এতে আছে একটি করে টুইটার। অনেকে বলতে পারেন যে একটি করে টুইটার কতটা ক্লিয়ারিটি দিবে। হ্যাঁ, একটি করে টুইটারও যথেষ্ট ক্লিয়ারিটি দেয়। সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্টেড রয়েছে, বাট এটাতে DTS এর সাপোর্ট নেই। ডলবি ডিজিটাল সাপোর্টও যথেষ্ট অনেক সুন্দর সাউন্ড প্রডিউস করে। তো যদি বরাবরের মতো আমি কম্প্যারিজন করি panasonic X20-র সাথে, তাহলে আমি বলবো বেজ ম্যানেজমেন্টের দিকে RB5 Panasonic X20-র থেকে এগিয়ে থাকবে কিছুটা। যদি আপনি সহজ ভাষায় বলেন, এটা 20% এগিয়ে থাকবে panasonic থেকে। sony RB5 মানে এই মডেলটা 20% এগিয়ে থাকবে বেজ ম্যানেজমেন্টের দিক থেকে। অন্যথায় অন্যদিকে ক্লিয়ারিটির দিকে যদি আপনারা খুব সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার চান, যেমন চুরির শব্দগুলি, ছোট ছোট নিখুঁত শব্দ, এই সকল শব্দের কথা যদি বলেন তাহলে এটা এগিয়ে থাকবে। এবং মুভি ডলবি ডিজিটাল DTS এর সাপোর্ট থাকাতে এটা থেকে মুভি দেখলে একটা আলাদা ফিল পাবেন, খুবই ভিন্ন একটা ক্লিয়ারিটি পাবেন। আর অন্যথায় এই সিস্টেমটি থেকে একটা ডিপ বেস পাবেন, যেটা গান শোনার ক্ষেত্রে অনেকটা আলাদা মজা পাবেন। বাট মুভি দেখার ক্ষেত্রে ভালো, খারাপ না, কিন্তু এইটার তুলনায় এই প্রোডাক্টটি আমি বলবো ক্লিয়ারিটির দিক থেকে একটু পিছিয়ে থাকবে। যেমন ভালো ট্রিবেল, চিকচিক শব্দ, চুরির শব্দ, এই ধরনের চিকুন যে শব্দগুলি, এইটা এই অ্যাডভান্স টুইটার থেকে এই টুইটারটা একটু কম প্রডিউস করে। তো সেই ক্ষেত্রে ক্লিয়ারিটির দিক থেকে সহজ ভাষায় X20 এগিয়ে থাকবে। এবং আপনার যদি বেজের কথা বলেন তাহলে RB5টা এগিয়ে থাকবে। তো আশা করি দুইটা কম্পারিজন খুব ছোটোখাটোর মধ্যে করেছি, বাট চলুন কিছু সাউন্ড কোয়ালিটি শোনা যাক।
সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়। আছে না শহর, আছে না সে পথ, চেনা তোমায় খুঁজে, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল।
জানি না হারিয়েছে আমি কোন জানে সীমানা। তুমি বৃষ্টি হয় নামলে, তুমি বৃষ্টি হয় নামলে, আর কোনো চিন্তা আমার, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, ফিরিয়ে তোমার কাছে রাখবো আজ সারাদিন আমার। হালকা হওয়ার মতন চাইছি এসো এখন, করছে তোমায় দেখে অল্প বেইমানি মন বাঁধবো তোমার সাথে।